বাট এটা অনেক ভয়ঙ্কর, be careful.
So nice. ওই যে ওই যে দেখেন কেমনে ঘুরায়, দেখছেন দেখছেন? ওঠেন ওঠেন, এইবার দেখা যাবে। আসসালামু আলাইকুম, Musafir পেজ থেকে মাসুদ রানা। আমি চলে এসেছি জার্মানি, আর আমি এখন আছি EuropaPark. দেখতেই পাচ্ছেন এটা মানুষের স্বপ্নের পার্ক, কারণ I am so excited, কারণ এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ডেয়ারিং রাইড, ওই যে দেখা যাচ্ছে কত উঁচুতে। সো ওই রাইডগুলোতে চড়তে যাচ্ছি। এই যে EuropaPark, আমি যাচ্ছি এখন ভেতরে। অনেক মজা হবে, অনেক ফান হবে, এনজয় হবে। চলেন সাথে একসাথে এনজয় করবো ইনশাল্লাহ। সো এখানে টিকিট প্রাইস হচ্ছে সেভেন্টি নাইন করে, জন প্রতি সেভেন্টি নাইন। কিন্তু যদি আপনি অনলাইনে করেন তাহলে হচ্ছে কিছু ডিসকাউন্ট আছে, সেটা সিক্সটি ফিফটি নাইন পড়বে। অর্থাৎ আপনার দুইজন যদি কাটেন, আমরা দুইজন কাটছি, বিশ ইউরো আমরা ডিসকাউন্ট পেয়েছি। সো আমি সাজেস্ট করবো অবশ্যই অনলাইনে টিকিট কাটবেন। আমরা ভেতরে এন্ট্রি করলাম।
Oh my goodness.
Ready for takeoff.
এই মুহূর্তে আমরা আছি এক্সাইটিং একটা রাইডে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে যারা আসবেন ইউরোপা পার্কে মাস্ট এই রাইডটাতে চড়বেন।
Bitte entschuldigen Sie die Verzögerung.
ছাড়তেছে।
এই তো আঙ্কেল ভালো আছে, আপনি কেমন আছেন? খুব শীঘ্রই আসছে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব রাইড। এখানে অনেক রাইড আছে, অনেক বড় এরিয়া, সো এক এরিয়া থেকে আরেক এরিয়াতে যেতে এই ট্রেনটা ইউজ হয়, অনেক জায়গায় থামে। সো আপনি এই ট্রেনটা ইউজ করতে পারবেন এক রাইড থেকে আরেক রাইডে যাওয়ার জন্য। এই মুহূর্তে আমরা যাচ্ছি ইউরো পার্কের সবচাইতে ভয়ঙ্কর একটা রাইড, মানে অনেকগুলো ভয়ঙ্কর আছে, অনেকগুলোর মধ্যে একটা, সেটা হচ্ছে সিলভার স্টার।
আচ্ছা, এখানে অনেকগুলো রোলার কোস্টার এবং সেই রোলার কোস্টার গুলোকে র্যাঙ্কিং করা হয়েছে এবং র্যাঙ্কে এই সিলভার স্টারটা হচ্ছে এক নম্বরে ভয়ঙ্করের দিক থেকে।
তার মানে এটা সবচাইতে ভয়ঙ্কর সাইটিং।
সব থেকে স্ক্যারি কোনটা সেটা।
হয়তো বা আমার বউ অজ্ঞান হয়ে যেতে পারে, আমার পানি নিয়ে ওঠার দরকার ছিল কিন্তু পানি নাই,
তখন তুমি কি করবা? তোমার বউ অজ্ঞান হয়ে গেলে তুমি কি করবা?
নিচে ফালাই দিব। চলো দুজন মিলে নিচে নামবো লাফ দিয়ে, চলো এই জিনিসটাতে করে যাব।
এই যে কিভাবে
ওই উপরের রাইডটাতে চড়ছিলাম, ওইটাতে আমি ভিডিও করতে পারি না, সো সরি, কারণ হচ্ছে এত বেশি ভয়ঙ্কর এবং ডেঞ্জারাস ছিল, দুটো তো একই কথা, এত বেশি ডেঞ্জারাস ছিল আমরা চড়ে মানে আমাদের মাথাও লেগে গেছে, কথা উল্টা পাল্টা বেরোচ্ছে।
ডেঞ্জার,
এখন এটাতে চড়বো, ওই যে ওইটা ভয়ঙ্কর রাইড,
বি কেয়ারফুল।
যেটা দেখে আসছি ওইটার কাছে এটা কিছু না।
বাট এটা অনেক ভয়ঙ্কর, বি কেয়ারফুল। মানে এটা একটু অদ্ভুত টাইপের, বাট এইটা একটু বেটার। আগেরটা তো মনে হচ্ছিল মারা যাচ্ছি।
চলে আসলাম, কি চললাম জানি না কি রিস্ক নিয়ে যে ভিডিওটা করতেছি। তার নাম হচ্ছে পসিডন।
আচ্ছা, খুব কেয়ারফুল। হ্যাঁ,
দোয়া করবেন আমাদের জন্য যাতে সুস্থভাবে বাসায় যেতে পারি। একটার পর একটা ভয়ঙ্কর রাইড দেখতেছি। এই যে এখন দেখা যাবে,
এখনই দেখা যাবে। অনেক ঝাঁকাচ্ছে তো, এটা কোনো প্রবলেম আছে?
হ্যাঁ না এটা এরকমই, আবারও গেল, আবার উঠতেছি এখন, জানি না এটা আমি শুধু বারবার চিন্তা করতেছি স্বপ্নে আসে ওই যে ওইটা,
পা দিব কোথায়? এখন কি হবে তুমি সেই চিন্তা করো যে ওখানে নামায় দিবে একদম। এটা সবচেয়ে ভয়ঙ্কর একটা হতে যাচ্ছে, তুমি সাবধান কিন্তু, অনেক ভয় লাগে।
সরি ইনশাআল্লাহ। এই যে এটা নামতেছি এখন, নামতেছি, এইটা আমার কাছে কোনো কিছুই না।
প্রচুর গরম বাতাস দিয়ে হচ্ছে এই যে শরীর শুকানোর ব্যবস্থা করে রাখছে। কত সুন্দর ফ্যাসিলিটিস দেখেন। এখন যাবো হচ্ছে যে এটাতে ভলট্রন, এটাতে যাবো এখন। ওই যে দেখেন কি রাইড, এই রাইডটা সম্পর্কে একটু ধারণা দিই আপনাদেরকে। দেখেন কিভাবে যাচ্ছে, আমি এইভাবে দেখাতে পারছি না। ও মাই গড, এটা কিন্তু সম্পূর্ণ পানির, পানিটা ঘুরতেছে। ওই যে ওই যে দেখেন কেমনে ঘুরায়, দেখছেন দেখছেন? ওঠেন ওঠেন। বউদের উপরে যাদের মানে অতিষ্ঠ হয়ে গেছেন, জ্বালাইছে, ওদের শাস্তি দিতে হলে এখানে নিয়ে আসবেন। আইনা শুধু দুইটা রাইড দিবেন না। আমি আমার বউরে নিয়ে সন্তুষ্ট, ও তো সাহসী, এই জন্য ও তো ভয় পায় না। মানে যাদের বউ হচ্ছে ভীতু কিন্তু জামাইয়ের সাথে খুব খ্যাস খ্যাস করে, তাদেরকে এখানে নিয়ে আসবেন, এনে এই রাইডে চড়াবেন, ও বউ তার শাস্তি পেয়ে যাবে। ভলট্রন, ভলট্রনে চড়ে আসলাম মাত্র। এই যে রাইড দেখা যাচ্ছে, জাস্ট ওই রাইডটাতে চড়ে আসলাম। দুঃখের বিষয় হচ্ছে মোবাইল ক্যামেরা তো দূরের কথা, একটা কিছু পকেটে নিতে দেয় না। হ্যাঁ, আমি ভিডিওটা ইয়েটা নিতে পারিনি, ক্যামেরা গোপ্রো কিছুই নিতে পারিনি। এখানে ওই যে বুকের মধ্যে যারা, চেস্টের মধ্যে যারা হচ্ছে ইয়ে ফিক্স করে নিয়ে যায় গোপ্রো, এরাও মনে হয় এটা নিতে পারবে না, এই জন্য এটার কোনো ভিডিও নাই, অসম্ভব।
আমার অনেক মাথা ব্যথা হচ্ছে।
সো নেক্সট দেখি কোনটায় যাওয়া যায়। তো অবশ্যই আমি নামগুলো মেনশন করতেছি। এই যে এটা তো অবশ্যই অবশ্যই চড়বেন। এখন এই যে এটাতে চড়তে যাচ্ছি, দোয়া করবেন সবাই, বের হচ্ছি।
কি আল্লাহ, কি উপর থেকে।
ওই যে দেখেন, ওই যে রাইডগুলো আবার আমাদের দিল।
সাবধান।
ইয়ে It's so nice, yeah. অনেক নাইস, yeah.
ঠিক আছে তুমি?
আমি একদম ঝাক্কাস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শেষ।
শক্ত হয়ে বসো।
ছবি তুলছে আমার, ছবি তুলছে আমার, ছবি তুলছে আমার, ছবি তুলছে আমার, ছবি তুলছে আমার। এই পাশ থেকে সুন্দর দেখা যাচ্ছে রাইডগুলো, এটা তো চড়লাম।
এত ভয়ঙ্কর ছিল আল্লাহ। ভিডিও করছি, ভিডিও দেখতে পারবা,
খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর সব রাইড। আরো কিছু খুঁজতেছি।
ভিডিও দেখে বা এই ছবি টবি।
এই যে দেখেন আরেকটা রাইড, এটা হচ্ছে ব্লু ফায়ার মেগা কোস্টার। এই যে দেখেন, ভিউ পাবা এখান থেকে, দাঁড়াও
ওকে।
এইবার দেখা যাবে। এইবার আছে মোস্ট ডেঞ্জারাস একটা রাইডে, সেটা হচ্ছে উডেন টিম্বার কোস্টার। এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের তৈরি একটা কোস্টার। এইটাও অনেক অনেক ডেঞ্জারাস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পুরো কাঠ দিয়ে তৈরি, কিন্তু এরকম কাঠের তৈরি রোলার কোস্টার দেখাটাও কিন্তু বিশাল ব্যাপার। দেখেন, দেখি এটাতে ক্যামেরা নেওয়ার সিস্টেম আছে কিনা, নিতে পারলে আমি ভিডিও করবো ইনশাল্লাহ।
Glanz der Sterne geschmiedet haben, wartet dort auf euch.
কত ভয়ঙ্কর রাইড পার হয়ে আসলাম,
আমি এখন হাতে তুলবো, আমার অনেক সাহস হয়ে গেছে, ঠিক আছে?
অনেক রিস্ক নিয়ে ভিডিও করতেছি, ভিডিওটা চুরি করে ক্যামেরা নিয়ে আসছি, এটা নিষেধ। ওই যে এটাতে যাওয়া লাগবে। ও মাই গড,
আর পারবো না ভাই, থামাও। আমি তাই তো থামবে কখন?
আমি কিন্তু ভিডিও করেই গেছি কন্টিনিউয়াসলি। এখন এই রাইডটাতে যাব। আগের রাইডটাও অসাধারণ ছিল উডেন। এখন যাচ্ছে আটলান্টিকা সুপার স্প্ল্যাশ, ওই যে ওয়াটারের মধ্যে দিয়ে, এটার নাম হচ্ছে আটলান্টিক সুপার স্প্ল্যাশ। এই মুহূর্তে দেখেন এই যে পুরো জার্মানি দেখা যাচ্ছে এখান থেকে। ওয়াও, এখানে তো আটকে গেল, এখন যাবো কই?
এবার দিবে একটা ধাক্কা, এমন মেজাজটা খারাপ লাগবে তখন।
ও ঘুরাচ্ছে কিভাবে?
ও সর্বনাশ, কি নাইস, ঘুরাচ্ছে, যে ঘুরে ওইখানে যাবে,
ও আমার খুব ভয় লাগতেছে, না জানি কি দিয়ে কি করবে।
উল্টা দিকে গেল।
ও শিট! ও মানে সব দিকেই হচ্ছে না, আমরাই ফ্রন্ট যাই বলো, ওরা তো অন্যদিকে, এটা সবাইকেই পেছন দিকে দিল।
এই যে এখন পড়বে না ইচ্ছা মতো না। এবার আমরা ফ্রন্টে যাব, এবার ঘুরবে এদিকে।
অনেক ভয় লাগছে। না ফ্রন্টেই যাবে, হ্যাঁ মানে আমরাই ফ্রন্টে বসছি একদম ফ্রন্ট রো। আচ্ছা আমরা কোনটা কোনটা চড়ি নাই দেখো তো, সবগুলোই চড়ছে। ওই উডেনটা দেখা যাচ্ছে, ওই দেখো ব্লু স্টার দেখা যাচ্ছে, এগুলো সব আমাদের চড়া।
ওই যে সব চড়া,
ওই যে উঁচু, সব থেকে উঁচুটা হচ্ছে সিলভার স্টার, ওইটাও আমাদের চড়া। আমাদের সব
ওইটাও চড়া। এখন যাব হচ্ছে,
তুমি সামনে কেন বসছো?
এটা কি ছিল? Look at me, কি ছিল আমি নিজেও জানি না এটা কি ছিল।
হ্যাঁ এটা কি ছিল ভাই?
শেষ। জাস্ট মনে করেন যে আপনাদের গোসল করা খুব জরুরি, অনেকদিন ধরে গোসল করতে পারছেন, আমরা করে আসছি, আমরা বুঝি নাই, মানে এখন বলে দিচ্ছি আর কি, গোসল করা খুব জরুরি, জাস্ট আসবেন, গোসল করবেন, চলে যাবেন।
এটা আসলে শেষ কতটুকু?
ভিজতে ভিজতে ভিজার শখ মিটে গেছে, এটাতে উঠলাম না আর, আর ভিজতে চাই না। এই যে দেখেন দূর থেকে, এটাতে আর উঠবো না। এটা হচ্ছে সম্পূর্ণ ঢেউয়ের খেলা, ওরা হচ্ছে আর্টিফিশিয়াল ঢেউ ক্রিয়েট করছে, আর হচ্ছে এই ঢেউয়ের মাঝখানে মাঝখানে দোল খাচ্ছে। এটা হচ্ছে ইউরো টাওয়ার, এখানকার সবচেয়ে উঁচু টাওয়ার।
এখন সানসেটের সময় তো দেখো পাহাড়গুলো রোদ পড়ছে, কি সুন্দর দেখাচ্ছে।
এই যে সব রাইড গুলো দেখা যাচ্ছে,
সিলভার স্টার কই?
ওই যে সব ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড গুলো হচ্ছে ওই যে
সব থেকে উঁচুটা। সবগুলো ডান, এটা এটা এটা,
ওইটার ভিতরে যাওয়া হয়নি, এটার ভিতরে কিছু একটা আছে।
আরো দুই তিনটা অ্যাক্টিভিটি বাদ আছে, ওগুলো করে চলো চলা যায়। আকাশের ওই সীমানাটা দেখাও।
এটা হচ্ছে আরেকটা ride. This is another ride going like that.
আমি একদম সামনে। ডান। এই মুহূর্তে আছে ভূতের দেশে, বিড়াল ভূত। মশা কামড় দিয়েছিল জন্য নড়াচড়া হয়েছে। যে যে
কি ভয়ঙ্কর লাগছে।
গোস্ট ফ্যামিলি। চলো চলো, এই যে ভূতের জন্য কয়েন ফেলছে সবাই। গুলো অনেকগুলো ডিম পারছে,
কত ডিম, এরাও সব ভূত হয়ে গেছে মুরগিগুলা,
সব ভূত। এগুলো কিন্তু গোস্ট চিকেন মুরগি। বাহ, গরুর দুধ দোয়াচ্ছে, কিন্তু বালতি নাই, এমনি দুধ দোয়াচ্ছে।
কারণ এগুলো ভূত প্রাণী।
বাহ, দেখেন এখানে গরু, গরুর সেবা যত্ন করতেছে, কি ন্যাচারাল লাগতেছে সবকিছু। ওটা তো চড়ছি।
সবগুলো ডান আমাদের।
ওই যে সিলভার, ওই যে সিলভার যাচ্ছে। হ্যাঁ, কাছ থেকে দেখায়, এই যে সিলভার, সিলভার কই? সিলভার চলে গেল, ওই যে সিলভার চলে গেল, ওই সিলভার চলে গেল রে, ওরে সিলভার রে, ওই সিলভার কই?
যান সাবধান, যান সাবধান প্লিজ।
ওই যে সিলভার, ওই যে সিলভার,
এই দাঁড়া থামো। আচ্ছা ওই যে আর সিলভার দেখানো লাগবে না, এটা দেখাও।
ওই যে আরেকটা, ওই যে সিলভার, ওই যে ওই যে ওই যে সিলভার, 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 ওই যে সিলভার, সিলভার।
যান পান না প্লিজ, বি সিরিয়াস। এটা এটা তো মানে মিস করে ফেলতেছিলাম আমরা। যান, এটা তো অনেক সোজা।
ডান, tata Tata, bye bye.
Tata bye bye.
আবার আবার মুরগির ঘরে চলে আসছে।
কই
মজা ভালো, বাট আমি ভয় পাই না। ডান। আমাদের Explore করা শেষ জার্মানির পুরো ইউরো পার্কটা। এই পার্কের প্রত্যেকটা রাইডে চড়লাম, অসাধারণ প্রত্যেকটা রাইড ছিল। মানে আমি বলবো যে যারা আমার মতো রাইড এনজয় করেন, থিম পার্কগুলো খুব মজা পান, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডে চড়তে চান, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। যারা ইউরোপ কান্ট্রিগুলোতে ঘুরতে আসেন, আমি মনে করি যে ডেফিনেটলি ডেফিনেটলি জার্মানির এই ইউরো পার্কে আসা আপনাদের খুবই দরকার। এখানে রাইডগুলো খুবই খুবই ভয়ঙ্কর এবং এত ইন্টারেস্টিং, এত মজা পাবেন আপনারা, এটা বলার বাইরে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা অত বেশি মজা হবে না, কিন্তু আমরা সকালে এসেছি এখানে নয়টার দিকে, এখন বাজে সন্ধ্যা সাতটারও বেশি, সাড়ে সাতটা। সারাটা দিন আমরা এখানে কাটিয়েছি, শেষই হচ্ছে না, এত বেশি রাইড। শুধু রোলার কোস্টারই আছে এগারোটা, এগারোটা শুধু রোলার কোস্টারই আছে। একটার চেয়ে একটা ডেঞ্জারাস, একটার চেয়ে একটা ডেয়ারিং, ভয়ঙ্কর। তাহলে আপনি চিন্তা করে দেখেন এখানে কতটুকু আনন্দ হয়, এবং আরো আনন্দ করার মতো অনেক বেশি রাইড আছে। সর্বশেষ আমরা এই রাইডটাতে চড়লাম। এই যে গোল ঘরটা দেখতে পাচ্ছেন, can can বলে এটাকে, এই যে can can, can can coaster.
Can can coaster, dark একটা রোলার কোস্টার।
এই ride, এই রাইডটাতে মাস্ট চড়বেন। এটা সর্বশেষ চড়েছি আমরা। এটা এত মজার ছিল, এত মজার ছিল বলার বাহিরে। তো সবাইকে ইনশাল্লাহ বলবো যে এখানে আসলে অবশ্যই এই জায়গাটা আসবেন। আমরা আশা করিনি এত মজা এখানে করতে পারবো। ফাইনালি অনেক মজা করে এখন বাসায় চলে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।